ক্রয়োসার্জারি ক্রয়োসার্জারি গ্রিক শব্দ ক্রয়ো অর্থ হলো বরফের মতো ঠান্ডা এবং সার্জারি অর্থ হাতের কাজ। ক্রয়োসার্জারি হলো এক ধরনের চিকিৎসা পদ্ধতি যার মাধ্যমে অত্যন্ত নিম্ন নিম্ন তাপমাত্রায় শরীরের অস্বাভাবিক বা রোগাক্রান্ত কোষগুলোকে ধ্বংস করা হয়। ক্রায়োজেনিক খুব কম তাপমাত্রায় অক্সিজেন উৎপাদনের একটি পদ্ধতি। বিভিন্ন ক্রায়োজেনিক উপাদান nitrous oxide, carbon dioxide, argon argon, ethyl chloride, chlorinated hydrocarbon ইত্যাদি। ব্যবহৃত গ্যাস এবং তাপমাত্রা: তরল nitrogen minus one ninety six degree Celsius, nitrous oxide minus eighty nine degree Celsius, solid carbon dioxide minus seventy nine degree Celsius, dimethyl ether ও propane minus forty one degree Celsius, তরল অক্সিজেন একশো বিয়াল্লিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস, তরল আর্গন একশত ছিয়ানব্বই মাইনাস একশত ছিয়ানব্বই ডিগ্রি সেলসিয়াস। ক্রায়োসার্জারিতে ব্যবহৃত বিভিন্ন উপাদান: তরল অক্সিজেন, তরল নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইডের তুষার, আর্গন সমন্বিতভাবে ডাইমিথাইল ইথার ও প্রোপেনের মিশ্রণ। ক্রায়োপ্রোব ক্রায়োসার্জারিতে সুইয়ের মতো লম্বা যে কোনো যন্ত্রের সাহায্যে আক্রান্ত টিউমারে নাইট্রোজেন ও আর্গন গ্যাস সরবরাহ করা হয়, তাকে ক্রায়োপ্রোব বলে। ব্যবহার: ছোট টিউমার, তিল, আঁচিল, ক্যান্সার, পাইলস প্রভৃতি চিকিৎসায় ব্যবহৃত হয়। বায়োমেট্রিক্স বায়োমেট্রিক্স গ্রিক শব্দ বায়ো অর্থ লাইফ বা প্রাণ এবং ম্যাট্রিক্স অর্থ হচ্ছে পরিমাপ করা। একটি প্রযুক্তি যা কোনো ব্যক্তির শরীরবৃত্তির আচরণগত বা উভয় বৈশিষ্ট্যকে ইনপুট হিসেবে গ্রহণ করে বিশ্লেষণ করে প্রকৃত ব্যবহারকারীকে অদ্বিতীয় হিসেবে চিহ্নিত করে। বায়োমেট্রিক্সের উপাদান সেন্সর, কম্পিউটার ও সফটওয়্যার ইত্যাদি। ব্যবহার শনাক্তকরণ, যেমন লাইসেন্স, পাসপোর্ট, এনআইডি, অপরাধী শনাক্তকরণ, মোবাইল সিম ক্রয় ইত্যাদি ব্যবহৃত হয়। বিভিন্ন ধরনের বায়োমেট্রিক্স। দেহের গঠন ও শরীরবৃত্তির বৈশিষ্ট্যের আলোকে বায়োমেট্রিক্স পদ্ধতি আঙ্গুলের ছাপ বা ফিঙ্গারপ্রিন্ট অধিক জনপ্রিয় এবং বহুল ব্যবহৃত। আঙ্গুলের শিরা বা ফিঙ্গার ভেইন, হ্যান্ড জিওমেট্রি বা হ্যান্ড জিওমেট্রি, আইরিস ও রেটিনা স্ক্যান, ফেস রিকগনিশন এবং ডিএনএ বা ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড। আচরণগত বৈশিষ্ট্য বৈশিষ্ট্যের বায়োমেট্রিক্স পদ্ধতি হচ্ছে voice recognition, signature verification, keystroke verification. Biometric পদ্ধতিতে প্রথম সিম কার্ড নিবন্ধন করে পাকিস্তান, দ্বিতীয় বাংলাদেশ। দুই হাজার পনেরো সালে বিশ্বের প্রথম দেশ হিসেবে জাতীয় পরিচয়পত্রে ফেস ভেরিফিকেশন পদ্ধতি চালু করে সিঙ্গাপুর। বায়ো ইনফরমেটিক্স বায়ো শব্দের অর্থ হচ্ছে জৈব, ইনফরমেটিক্স অর্থ তথ্য প্রযুক্তি। বায়ো ইনফরমেটিক্স অর্থ জৈব তথ্য প্রযুক্তি। বিজ্ঞানের একটি শাখা যেখানে বায়োলজিক্যাল ডেটা অ্যানালাইসিস করার জন্য কম্পিউটার প্রযুক্তি, ইনফরমেশন থিওরি ও গাণিতিক জ্ঞানকে ব্যবহার করে। প্রধান কাজ জীববিজ্ঞান সংক্রান্ত কাজে ব্যবহৃত তথ্য ও জ্ঞানকে বিকশিত করার জন্য সফটওয়্যার সামগ্রী তৈরি করা যায় বা তৈরি করা। বৈশিষ্ট্য জৈবিক ডেটার সমাহার, ব্যবহার চিকিৎসা ক্ষেত্র। Software tools Java, C plus X M L, Python, L C, C, C plus plus, R, S Q L, C O D A.
MATLAB MATLAB spreadsheet analysis. Open source সফটওয়্যারের মধ্যে আছে Bioconductor, Biofile, BioJava, BioPython, BioRuby, Bioclipse, E M B O double S, Tavernier এবং ওয়ার্কবেঞ্চ ইউজিইএনই বা ইউজিনি। ছয় নাম্বার ন্যানো টেকনোলজি। ন্যানো টেকনোলজি পারমাণবিক বা আণবিক স্কেলে অতি গুরুত্বপূর্ণ বা অতি ক্ষুদ্র ডিভাইসের তৈরি করার জন্য ধাতব বস্তুকে সুনিপুণভাবে কাজে লাগানোর বিজ্ঞান প্রযুক্তিকে ন্যানো টেকনোলজি বা টেকনো প্রযুক্তি বলে। ন্যানো টেকনোলজি বা ন্যানো অবজেক্ট তৈরি করা হয় মলিকুলার কম্পোনেন্ট থেকে। শব্দটি উৎপত্তি গ্রিক শব্দ ন্যানোস থেকে, যার অর্থ হচ্ছে ড্রাফ ডোয়ার্ফ বা বামন বা জাদুকরী ক্ষমতাসম্পন্ন ক্ষুদ্রাকৃতির মানুষ। ন্যানো এক এর একটি পরিমাপের একক। এক ন্যানো পরিমাপ বা মিটার হলো এক মিটারের একশো কোটি ভাগের এক ভাগ। সর্বপ্রথম ন্যানো টেকনোলজি সম্পর্কে ধারণা প্রদান করেন রিচার্ড ফাইনম্যান। ন্যানো টেকনোলজির ক্ষেত্রে দুইটি প্রক্রিয়া রয়েছে, একটি উপর থেকে নিচে, দ্বিতীয়টি নিচ থেকে উপরে। উপর থেকে নিচে বা টপ টু বটম কোনো জিনিসকে কেটে ছোট করে নির্দিষ্ট আকার দেয়া, আর নিচ থেকে উপরে হচ্ছে ক্ষুদ্র ক্ষুদ্র আকারের ছোট জিনিস দিয়ে বড় কোনো জিনিস তৈরি করা। খাদ্য সংরক্ষণ ও পরিবহনের সময় ন্যানো পার্টিকল অ্যান্টিমাইক্রোবায়াল উপাদানসমূহ খাদ্যকে সতেজ রাখে। ব্যবহার রাসায়নিক শিল্পে, চিকিৎসা ক্ষেত্রে, ইলেকট্রনিক্স শিল্পে, জ্বালানি তৈরিতে, নবায়নযোগ্য শক্তি শিল্পে, কম্পিউটার হার্ডওয়্যার তৈরিতে, ওষুধ তৈরিতে, স্মার্টফোন তৈরিতে, ব্যবহৃত ক্ষুদ্র যন্ত্রাংশ তৈরিতে এবং খাদ্যদ্রব্যের গুণগত মান বজায় রাখতে এবং প্যাকেজিং ও প্রলেপ তৈরিতে ব্যবহৃত হয়।